আজ ভিডিও সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। আর যা ঘটলো অসাধারণ বলার মতো না। তা তোমরা দেখতে পাবে কি কি ঘটনা ঘটছে এই ভিডিওতে, তোমরা দেখে না হেসে থাকতে পারবে না। আমাদের কিঙ্কর যা ঘটনা ঘটিয়েছে ভাইপো বলার মতো না। এখানে যা ঘটেছে তোমরা দেখতে দেখতে হাসতে হাসতে পারে। কিঙ্কর তুমি কিছু বলবে নাকি?
না,
কিচ্ছু বলার নেই, হুড় হুড় বলছে কেন শুধু? ঠিক আছে, দেখা যাক ভিডিওতে তোমাদের কেমন কি লাগে, একটু কমেন্টে একটু অবশ্যই বলে দিও। এই অপরূপ সুন্দর দৃশ্য সহজে দেখা যায় না।
আমাদের সাথে সাথে ওরাও এসছে হাঁটাহাঁটি করতে। তারা বলছে আয় আয়, আমি বলছি আয় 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 আয়।
এ তোরা ভয় পাস না? ঠিক আছে, অপরূপ সুন্দর দৃশ্য সে হনুমান। সকালে এত দৌড় দৌড়েছে তা থাকতে না পেরে জঙ্গলে যেখানে সেখানে গিয়ে করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখালাম না। গোদল, এই যে বন্ধু, এই যে কি করছে দেখেছো? এই যে সকাল সকাল জঙ্গলকে পবিত্র করার জন্য গাছে জল দিচ্ছে। কি হয়েছে চারিদিকে ঝামেলা। কিছুটা দৌড় দৌড়ানোর পর তারপরে কিছুটা ব্যায়াম ট্যায়াম করে নিই। এই ব্যায়াম ট্যায়াম করা শরীরের পক্ষে প্রচুর ভালো, তাই জন্য একটু ব্যায়াম ট্যায়াম করে নিই, দৌড়াদৌড়ি করে নিই, তারপরে আম ছিঁড়তে চলে যাই। দেখেছো গাইস কি তুলেছি? কচি কচি একদম। ও পথে আজকের জন্য এইটুকুনি, পরের দিন দেখাবে নতুন এক সিরিজ নিয়ে বা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য এইটুকুনি, বাই বাই গাইস। সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।